আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আজকে রান্না করতে চলে আসলাম। তা আপনারা কেমন আছেন ভাই বোনেরা? নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার তো সকালেই রান্না, জানেন তো আপনারা। তা সকালে এই যে রান্না করতে আসলাম। আজকে রান্না করব আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে কদু দিয়ে, তার সাথে বুটের ডাল দিব। আমি বুটের ডাল বুটের ডালটা রাত্রে ভিজায় রাখছিলাম, আর সকালবেলা আলু ভাজি করছি নাস্তাতে খাওয়ার জন্য। তা আমি পেঁয়াজের মধ্যে এই যে দারচিনি দিয়ে দিছি চারটা টুকরা, আর দুইটা এলাচ দিয়ে দিছি। আমি এখন আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিই। আমি মশলা দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো এখন জিরার গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো হলদির গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সব মশলা এখন দিয়ে আমি একটু পানি দিয়ে দিই, একটু হালকা পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমি এখন আদা রসুন কিন্তু দিই নাই, আদা রসুন দিব, আদা রসুন বাটা দিব। এই যে আমার আদা রসুন পেস্ট করা, এটা আদা রসুন বেশি দিলে মুরগির মাংস তো মানে গন্ধটা লাগে না। তা ভাই বোনেরা, আপনারা আমাকে লাইক কমেন্ট সাপোর্ট কেন করেন না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন না? আমি কি দোষ করছি? আপনার বোন হই, আপনারা আমাকে একটু দিবেন, আমি নতুন রান্না করছি। আমি এখন দিয়ে দিলাম বুটের ডালগুলো, কষাই নিব মশলার সাথে।
না তো ডাল গলতে চাবে না, এই জন্য আগে দিয়ে দিই। ভাবছিলাম সিদ্ধ করে নেব, সিদ্ধ করলাম না, মনে করলাম এর মধ্যে দিলেই হয়তো হয়ে যাবে। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। শুধু ডাল দিয়েও মাংস দিয়ে রান্না করা যায়, সেটাও ভালো লাগে। যে যেভাবে রান্না করতে পারে, আল্লাহর নিয়ামত সবই ভালো, রান্না করে খেলে সবই ভালো, সবটাই ভালো লাগে। আমি আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিই। মাংসগুলো ডালের সাথে একসাথেই কষাই। মাংসগুলো কেটে ধুয়ে রাখছিলাম, কেটে বেছে সবই ধোয়া আমার। কদুও কেটে বেছে ধুয়ে রাখছি। এই যে এখন আমি ভালো করে কষাই নেব এগুলো, তারপরে কদুটা দিব পরে, আগে এটা কষাই নিই। এখন আমি ঢাকা দিয়ে দেবো, কষানো হতে থাক। আমি ঢাকা দিয়ে দিলাম, পরে আবার আসছি। আমি এখন কদুগুলো দিয়ে দিয়ে এর মধ্যে কষাবো। কদুগুলো একটু কষাইনি। তিন চারটা কাঁচামরিচ দিছি আস্ত। হাঁড়ি ভরে গেছে জন্য বড় হাঁড়িতে চড়াইছি। নাড়াচাড়া করতে কমে কষ্ট হয়, কিন্তু পরে কমে যাবে। কদু তো পরে কমে যাবে একটু।
আমি এখন আবার ঢাকা দিয়ে দেবো, পরে ঝোলের পানি দিব। আমি আবার ঢাকা দিয়ে দিই, হতে থাক। তা ভাই বোনেরা, আমি এখন একটু নাড়াচাড়া করে একটু ঝোলের পানি দিয়ে দিই। আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। দিয়ে দিলাম গরম পানি, নাহলে ডাইল আর এগুলো গলবে না, এই জন্য এখন দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে, উপরে তেল ভেসে উঠছে। এই যে। তা আমার তরকারিটা যদি রান্না ভালো লাগে তাহলে এখানে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, তরকারিটা হতে থাক। ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেখেন তরকারিগুলো হয়ে গেছে, ডাইলও গলে গেছে, গলে গেছে ডালগুলো। আমি এখন নামিয়ে ফেলি। আমার ভিডিওটা যদি ভালো লাগে, না সরি ভুলে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি তরকারিটা নামিয়ে ফেললাম। তা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন। আমি তাহলে আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।